হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে হচ্ছে নেটের মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে, এখানে বিশাল একটা অফার থাকবে। এগুলো গজ থাকবে অনলি একশো টাকা গজ, যেটাই নেবেন একশো টাকা গজ।
যেটাই নিবে, আচ্ছা যেটাই নিবেন মাত্র একশো টাকা পার গজে এখান থেকে পেয়ে যাবেন।
আমি এক সাইড থেকে দেখাচ্ছি,
ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন।
মালগুলো সাইড বার করছে, সেই আছে মালগুলো বার করছে, যাই কোনটা বার
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে দেখেন কত গর্জিয়াস এবং অল ওভার কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে। আর যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
শুধু অর্ডার করলেই হবে। আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন,
প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং রন্না আছে, ফলসের
না ফলস পায়জামার
ফলস ওড়না সব।
কাপড় আছে।
কাপড় ম্যাচিং আছে। এই যে পাশে দেখেন, এই যে এই পাশে ফলস আছে, এই যে এগুলো সব রন্না কালেকশন।
ফলসের গজ তো আশি, তাই না? ফলসের গজ হচ্ছে আশি, উপরে ওড়না আছে। ওড়না ফলস কত করে ভাইয়া?
রন্নার গজ একশো টাকা, ফলস কাপড়ের গজ আশি টাকা, ভালোটা
ফলসের গজ আশি টাকা। দেখেন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন,
জামার ওড়নার আজকে সব একই রেট থাকবে আপু।
যার যেটা ভালো লাগবে মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর গজ কাপড়, তিন হাত প্লাস বহর, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। একশো টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে যোগাযোগ করতে হবে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে আপনারা ভাইয়াদের এখানে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলোই কিন্তু মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো আমরা ফুল বডি কাজ আপু, ফুল ফুল বডি কাজ।
যেটাই নেবেন অনলি একশো টাকা, ফুল বডি কাজ করা। এখন কিন্তু অল ওভার কাজ করা গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু দামটা সেম থাকবে, মাত্র একশো টাকা পার গজ, যেটাই
মাত্র একশো টাকা গজ পার গজ।
এগুলো গজের কাপড় অল্প হয়ে গেছে দেখে এই রেটে দিয়ে দিচ্ছি আপু।
নিবেন যেটাই নিবেন মাত্র একশো।
না এগুলো আড়াইশো টাকা তিনশো টাকা গজের কাপড় আপু।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর মার্জিত। এই কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন
আসেন। হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ওটি একলাই দিয়ে দাও না, ও একলাই
একশো টাকা, মাত্র একশো, মাত্র একশো।
ওটা ইয়ে আছে,
দেখেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সর্বশেষ কালেকশন আরো আছে।
দেখেন অর্গানজার উপরে অনেক সুন্দর,
এটা কিন্তু অর্গানজার উপর আপু, দেখেন
এই যে দেখেন, দেখেন অল ওভার সুতার কাজ, নেটের মধ্যে সুতার কাজ, সাদার ভিতর সাদা সুতার কাজ।
কালারগুলো দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে অল ওভার সুতার কাজ করা। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠাবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে আর একটা আছে আপনার কালোর ভিতর কালো সুতার কাজ, এগুলো দিয়ে দিচ্ছি একশো টাকা।
কালো সুতার কাজ একশো টাকা।
নেন।
এই যে এটাও কিন্তু একশো টাকা, দেখেন অনেক সুন্দর।
এই যে একটা গোল্ডেন কালার আছে দেখেন, এটাও দিয়ে দিচ্ছি একশো টাকা। গোল্ডেন সুতার ভিতর গোল্ডেন, গোল্ডেনের ভিতর গোল্ডেন।
মাত্র একশো টাকাতে এত এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।